প্রায় হরিণ বেরিয়ে যেত। হ্যাঁ,
এখানে জাল দিয়ে যাতে বাঘ এপারে না এপার থেকে ওপারে না যায় তার জন্য মানুষের সুরক্ষার জন্য এখানে জাল টানানো। সেই সঙ্গে আর কিছুক্ষণ বাদে ফরেস্টার প্লাস বিএসএফ আসবে যাতে লোকালয়ে কোনো রকম ভাবে বাঘ না যায়।
এই
মাছ পড়েছে কি একটা ঠোকর দেওয়া লাগে তুই বাতে থাক।
মাছ পড়েছে, মাছ পড়েছে। এদিকে কিন্তু জঙ্গল আছে। হ্যাঁ, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি Sundarban এ আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে শুরু করব সেই চেনা পরিচিত Sundarban দিয়ে। আজকে যাব Sundarban এর বোট সাফারি মামার সাথে, সাথে আরও তিন চারজন বন্ধু আছে, সবার সাথে গিয়ে আজকে বোট সাফারি দারুণ মজা হবে এটুকু আমি মনে করছি। আশা করছি আপনাদেরকেও আনন্দ দিতে পারবো। চলুন তাহলে ভিডিওতে দেখা যাক।
Sundarban এ যখন আসি, Sundarban এর ভিডিও যখন বানাই, তখন Sundarban এর এইসব অকৃত্রিম মানুষগুলোর সঙ্গে কথা বলতে পারা, তাদের সঙ্গে তাদের সুখ দুঃখকে ভাগ করে নেওয়া, এগুলো পরম সৌভাগ্যের। এরকম সৌভাগ্য সবার সচরাচর হয় না। আমার হয়েছে, তাই আমি সেই সব অকৃত্রিম যেসব মেঠো আলাপ, সেই সব ভঙ্গি, সেগুলোই তুলে ধরি একদম অকৃত্রিমভাবেই। আজকের ভিডিও তার কোনো অন্যথা হবে না। আজকে যাচ্ছি আমরা মূলত বোট সাফারিতে।
না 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 না,
যে বসবে আমার
তোর ঘাড়ে পড়লে আমি আরো জলে।
মামা মামা ওরম করলে হবে না, তুমি কাঁধে ওঠে নাও। কাঁধে না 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 না, ও টিটিনাস নিতে হবে, ওই অতটা হালকা ভাবে হবে না।
মামা বলছে তো।
এই তুই ওদিকে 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 কর, ওদিকে তুই যা পারিস কর। এ কান্দিন আমার বংশের এরা গাছ।
মেরে দিল মে
আহা। আচ্ছা
আমি তোমার কিন্তু অনেক ভিডিও দেখেছি।
আচ্ছা, বলে রাখি, আমরা যখন ঘুরতে যাব তার একটু আগে পাটা কেটে গেছে আমার আর এক মামার, সে কারণে একটু অসুবিধা হয়েছে।
জুতো খুলে দে, জুতো খুলে দে, আমার কাছে জুতো খুলে দে, কাদা তুলে আন। ও ঠিক আছে, এ কি সুন্দর হলো।
হ্যাঁ সুন্দর হলো।
হ্যাঁ উঠে পড় এবার, তুই উঠে পড়, তুই উঠে পড়। ওরা যারা পা দিয়ে ওঠে সবাই জুতো পায়ে দেয়, কি যন্ত্রণা।
আমি তো জুতো ছাড়া চলতেই পারবো না।
না
না আমি এখানে বললে অসুবিধা হবে না, আমি পারবো না। না না, তুমি ভিতরে বসো, জায়গা আছে। এই তো এই যা বসো, এই তো এই তো এই যা বসো।
ঘুরতে যাব তার তিরিশ মিনিট আগে আর এক মামা তিনি পা কেটে ফেলেছেন অনেকটাই, সে কারণে একটু আমাদের বিপর্যয়ের সম্মুখীন হতে হচ্ছে। যাই হোক, অবশেষে সবাই উঠে গেছি। এই যাই এবার গিয়ে আমরা একটু আনন্দ করি, দেখি, আর সাথে মামার কিছু গল্প থাকে সেগুলো শুনবো।
এবার ওঠ, এবার ওঠ, পাতি।
ওঠ
উদ্দেশ্যহীনভাবে আজকে যাব। আজকে বোট সাফারির তেমন কোনো উদ্দেশ্য ছিল না, হঠাৎ করেই মিনিট দশেকের মধ্যে উদ্যোগ এবং তার সঙ্গে মামার একটা চটজলদি ব্যবস্থাপনার যে একটা ইচ্ছে এবং সে যে করতে পারে এই চটজলদি ব্যবস্থাগুলি, সে কারণে আজকের এই উদ্দেশ্য সফল। যাচ্ছি প্রায় আজকে সাতজন মতো। সেই কারণে আজকে যখন ভাটা নেমে গেছে তখনই রওনা দিয়েছি। আজকে যাব মূলত কালিন্দির দিকে, অর্থাৎ আমাদের প্রিয় বাংলাদেশ, যার যে Sundarban টা আমরা সবসময় আমাদের আপন করে নিই, সেই বাংলাদেশের দিকে যাব। এবং তার সঙ্গে আজকে বোটের নানা রকম গল্প, কাহিনী এবং মাছ ধরা, সেগুলোকে আমরা দেখাতে থাকব আমাদের এই অ্যাক্টিভিটির মধ্যে। নদী এখন শান্ত, আর এই শান্ত নদীতে মোটামুটি আনন্দ উপভোগ করতে পারবো বলে আমার মনে হয়। নৌকা যখন ছেড়ে দিচ্ছে আমাদের, তখন প্রায় সন্ধ্যের আগে, অর্থাৎ বেশিক্ষণ আমরা যে কাজ করতে পারবো তেমনটা মনে হয় না। ভিডিও ফুটেজ যেমন আসবে তেমনটাই নেব। আর তার সাথে যে দুজন মানুষ আছেন আগামী কয়েকদিন ধরে তাদের সঙ্গেও অ্যাক্টিভিটি চলবে। গত ভিডিওতে আপনারা তা যে মানুষটি ওই বসে আছে তার একটা অ্যাক্টিভিটি দেখেছেন, তার দুঃসাহসিক কাহিনী, Sundarban এর কাহিনী এমন দুঃসাহসিক। আর সেই সব দুঃসাহসিক কাহিনীগুলির মধ্যে দিয়ে আমরা যাই। সচরাচর এইসব মানুষরা যেসব জীবন জীবিকা করতে থাকে, সেখানে পদে পদে তাদের জীবনটাই থাকে একটা রোমহর্ষক অ্যাডভেঞ্চারের মধ্যে। তাই তাদের সঙ্গে যখন মিলতে পারি, তাদের সঙ্গে যখন তাদের অভিজ্ঞতাগুলো ভাগ করে নিই, আপনারাও মনোমুগ্ধকর একটা মানসিকতা নিয়েই দেখেন এবং সেই সব ভিডিওগুলো সেই জন্যেই এত জনপ্রিয় হয়।
আমরা এখন যাচ্ছি বাংলাদেশ বর্ডারের দিকে। আমার তিন মামা আছে আজকে, এই একজন আছে, ওই একজন আছে, আর বাদল মামা আছে।
অভিমুখী। এই রাকেশ, এই গুনো ভাঙনে গুনো দা,
মামা এখন কি বলছে সেইটা শুনি, পরে আমরা কথা বলছি। কোন দিকে যাব?
এ তো কেউ উত্তর দেয় না, এরা তো বেশ ভালো।
যাচ্ছি এবার, বোট ছেড়ে দিয়েছে আমাদের, সামনে মরিচঝাঁপি আর দূরে কালিন্দী নদী, হেমনগর আছে ওই সাইডে, আর এ সাইডে আমরা ছেড়ে যাচ্ছি কুমিরমারিকে। অসম্ভব ভালো একটি পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু আমরা। তার সাথে তিনজন মামা আছে, আমাদের চালক আছে, আর একজনও আছেন চালক।
আমরা এক জায়গায় একটু দাঁড়াচ্ছি এখন, কিছু টিফিন নেওয়ার
এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা আমাদের ভ্রমণের জন্য একদম উপযুক্ত পরিবেশ।
তারপরে যাব। একটা বোট এখানে একটুখানি দাঁড়াচ্ছি। আবার মামা এই একটা বোট থেকে ঠেলে দিল।
হ্যাঁ ও পার
মামার কিছু টিফিনের ব্যবস্থা দরকার ছিল, মাছ মারবো, জাল নেওয়া হয়েছে, মুরগি আছে, খাওয়া হবে না হয়তো, কিন্তু জাস্ট নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সন্ধে হয়ে গেছে।
মুরগি ফুরগি হ্যাঁ। এ গোবিন্দ, এই দেখ ওই
এই মুহূর্তে ফিরে আসতে হবে হয়তো এক্ষুনি। আবার আবার বোট চলতে শুরু করছে, বর্ডার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই
এক্ষুনি আবার ফিরে আসতে হবে আমাদের, কারণ সন্ধে পড়ে যাচ্ছে। আর এমনি বর্ডার এখন যথেষ্ট কড়াকড়িতে থাকে, আবার জোয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার বোট চলতে শুরু করলো।
বর্ষার সময়। এখন বর্ষার মৌসুম শুরু করো। ইলিশের রমরমা চলছে, কিন্তু ইলিশের কোনো সন্ধান নেই। কিছুদিন আগে আমার ভাগ্নে কাকদ্বীপ নামখানা পাথর প্রতিমা সব দিক থেকে ঘুরে এসছে, কিন্তু ইলিশের মৌসুম বলে আর ইলিশ নেই। যেমন ট্রলার পার্টিরা, জেলেরা হতাশায় ভুগছে, এখনো কোন রকম সরকারিভাবে পারমিশন হয়নি, জঙ্গলে যাওয়া নিষিদ্ধ। কিছুদিন আগে সারা এলাকায় একশো তেত্রিশ মানে মোট তেত্রিশ দিন বর্ষা হয়ে গেছে। মৌসুমের বর্ষায় মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ এখানে নদী এলাকা বিশিষ্ট মানুষ চাষবাস থেকে অবহেলিত। কি করে মাছ কাঁকড়া বাগদা কালেকশন করবে? আমরা Sundarban গোসাবা এলাকার মানুষ, আমরা সেদিকে হতাশায় ভুগছি। সেই সঙ্গে নদীতে এই কিছুক্ষণ বাদে জোয়ার ফাঁপবে, জোয়ারের উল্লাস মানে জোয়ারটা এমন ভাবে বেড়ে যাবে, হতাশায় ভুগবো। কিন্তু এখানে মাছ কাঁকড়ারও এখনো হদিশ পাওয়া যাচ্ছে না। সেই সঙ্গে আমাদের যারা চাষি তাদেরও ধান চাল সবটাই শেষ, ঘের ভেড়ি শেষ। সেই সঙ্গে আমরা যাচ্ছি এখন ঝিলা নদীর দিকে, কোরআনখালী ছেড়ে কালান্দির দিকে যাচ্ছি। আমরা চাচ্ছি যে কিছু দেখার জন্য, মানুষকে কিছু উপলব্ধি করার জন্য। যারা Sundarban ছাড়া অনেক দূরে মানে শহরের মানুষ আমাদের এই কষ্টের কথা জানে না। আমরা ইউটিউবের সুমনের মাধ্যম দিয়ে তাদের কাছে জানাতে চাচ্ছি, আমরা যেন আগামী দিনে কোনো রকম উপকৃত হতে পারি। এখানে মাছ কাঁকড়ার আর সন্ধান নেই। সেই সঙ্গে নদী নালা বর্ষায় তেত্রিশ দিন ধরে প্লাবিত হওয়ার জন্য ধান চাষ সব মার খেয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সুখ দুঃখের সাথে থাকবেন। সেই সঙ্গে সুমনের সঙ্গে আপনারা ইউটিউবের মাধ্যমে আমাদেরকে দেখবেন। হ্যাঁ, আমরা চাই,
আচ্ছা, আর একটা কথা বলবো, এই যে আমরা যাচ্ছি, আমাদের এক্ষুনি ফিরে আসতে হবে, তাহলে নজর দিতে হবে, কারণ বর্ডারে যাচ্ছি,
হ্যাঁ আমাদের ফিরে আসতে হবে বর্ডার এলাকা, কারণ চারিধারে রোহিঙ্গারা পার হচ্ছে। সেই সঙ্গে বিএসএফরা আমাদের কড়া নজর, না পার হতে পারে।
খুব কড়া নজরদারিতে রেখেছে যাতে না পার হয় কেউ।
আমরা যাতে ভারত
এখন বাবা বাঘ কেমন, কোনো সংবাদ আছে না নেই এখন?
না, বাঘ আছে, তবে বাঘ কাউকে আহত আর করছে না সেইভাবে মানুষ। আর বাঘ আহত করলেও আমি তো কাঁকড়া ফিশারি ম্যান কিনি, ফিশিং ম্যান, যেহেতু কারো কাছে সেই আহতটা শুনছি না।
তাহলে মোটামুটি যা আছে
আছে, বাঘ বাড়ছে।
টুরিস্ট কেমন হচ্ছে এদিকে?
টুরিস্ট এই বর্ষার মরশুমে বর্ষার জন্য একটু কম আছে, খুব হালকার ওপর।
এই চাটা আমার ছিল জানো, আর আজকে আমার এরা ঘোড়া বানিয়ে দিল।
যারা লাইভে আছেন যুক্ত তারা এইটুকুনি জানেন যে এখন এই ঝিলার থেকে আরে অনেক মাছ, আরে মাছের ঝাঁক, মাছের ঝাঁক,
মাথা তুলতে মাথা তুলতে মাথা তুলতে
ও মা প্রচুর মাছ এখানে, প্রচুর মাছ।
তাহলে কি ভিডিও করবা তো তুমি এবার? একদম মামার
তুলে দে, মাথা তুলে দে।
আমি বলো গেঞ্জি খুলবো না বল।
মারো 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 মারো, সরে আয়, সরে আয়, সরে আয়।
আস্তে আস্তে আওয়াজ।
ঝিলা কম্পার্টমেন্টের এখানে মামা এবার মারো মারো। আহ গো পড়িনি, বেরিয়ে গেছে না?
হেভি চড়া হেভি। একদম। ও কি বলতো, খড়কুলো মাছ ওগুলো।
না না পয়সা না,
না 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 না, মাছ আছে, মাছ আছে। অবশেষে আমরা ঝিলার যে কম্পার্টমেন্ট থেকে বেশ কিছুটা দূরে যে জঙ্গল, জঙ্গল তার যে কুল, সেখানে এসে আমরা একটা মাছ ধরার ব্যবস্থা করতে চেয়েছি।
ডাঙা দে ডাঙা ওটা। ওই দেখো, ওই বলো হেমনগরের ওই সেই
কি মাছ ওটা মামা?
পার্শে মাছ, ছোট পার্শে।
ইয়ে চলে এসছে। বাবা এই চড়াটা আমরা কোনোদিন এই দেখো, এর আগে তো
ছোট পাশে।
এই চড়াটা ওই জায়গায় চড়া পড়ে গেল না, সেই
না, আমরা যতবারই এসেছি কিন্তু এইটা ফুল জোয়ার এসেছে মনে হয়।
এই এই দিকটা দেখুন, এটা হচ্ছে কোর এরিয়া,
এই জোয়ার, এই এই চড়াটা কিন্তু আমরা তখন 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 তুমি হেঁটে নামে যাও একটুখানি চড়াই না তুল দাও।
একটু ঢুটুক করে চালিয়ে দে, দূর কোমর সমান ঢুকে যাবো। আরে সে বাঁশটা কই? বাঁশটা লগা লগাটা কই?
এ লগিটা কই? লগি
এখানে মাছ মারতে দেবে না।
লগাটা কই?
লগি দাও, ওই লগি মেরে ওরা তুল দেই।
লগাটা দাও। এবার ওইখানে আসতে ঢুটুক করে চালিয়ে দে, দেশে মেরে দেওয়া কানাতে ঢুটুক করে চালা, হাল দেখ নাই। হ্যাঁ
উফ, প্রচুর মাছ ছিল ওখানে।
ওই হালটা মাছ।
আরে ছেঁড়া জাল না আছে আনন্দ করে মাছ আমার ছিঁড়ি।
এখন এই মামা দুজন আছে, তিনজন, তারা এই একটু যখন এসে থামিয়েছিলাম তখন বেশ মাছ ছিল। দুজন বলছিলেন, যারা যে দুজন দাদা চালাচ্ছিল তারা বলছেন এখানে মাছ আছে কিন্তু মাছ পাওয়া যাবে কি করে, <laughs> বোট
এই এই মেয়েটা যদি সরে যাও, ওই অন্যদিকে
হ্যাঁ হ্যাঁ, কাদা লাগে।
চালালে তো মাছও চলে যাচ্ছে। এর মধ্যে একটু ডিস্টার্ব হয়েছে, মামার পায়ে চোট লাগায়। নিঃশব্দে মামা জাল হাতে করে দাঁড়িয়ে আছে,
এই জায়গায় আগে হরিণ বেরোতো, ওই জাল দেওয়ার জন্য আমরা হরিণটা দেখতে পাই, প্রায় হরিণ দাঁড়িয়ে থাকে এখানে।
প্রায় হরিণ বেরিয়ে যেত। হ্যাঁ,
জাল দিয়ে যাতে বাঘ এপারে না, এপার থেকে ওপারে না যায়, তার জন্য মানুষের সুরক্ষার জন্য এখানে জাল টানানো। সেই সঙ্গে আর কিছুক্ষণ বাদে ফরেস্টার প্লাস বিএসএফ আসবে, যাতে লোকালয়ে কোনো রকম ভাবে বাঘ না যায়।
ভাই তোমরা
আর ভিতর দিয়ে ডবল দিয়ে জাল দেওয়া, ভিতর দিয়ে বল দাদা ডবল দিয়ে জাল দেওয়া ভিতর দাদা, যাতে কোনো রকম বাঘ না আসতে পারে।
পঙ্কজ, তোমার দুজনের নামও বুঝলে পঙ্কজ, তবে জ্যোতিপ্রিয় মল্লিক সব খেয়ে ফেলেছে।
ওরে বাবা, এই তোর তো তুই কেটে দিবি
এই কমেন্ট করি না এখন, লাইভ হচ্ছে, লাইভ লাইভ। এই ওটা কাট কেটে
যাই হোক, অনেক কথা হয়, মজা হয়, আনন্দ হয়,
ওরা কেটে দেবে কোথায়?
কেটে দিয়ে
মজা হয়, আনন্দ হয়,
না না লাইফের মধ্যে কোনো
না লাইভে যারা দেখছে এই মুহূর্তে
সেটা যাই হোক।
বাজে কথা বা কোনো রাজনীতি এগুলো।
ওরা ওরা
মাছ কিন্তু কূলে আছে, বেশ
হুম,
বেশ মাছ আছে কূলে।
ও ঘন জালটা আনলে এক অনেক মাছ।
আর মাছ না ধরে আমরা যাবোই না।
যেভাবে মাছ ধরে ঝোল হবে তারপরে খেয়ে দিয়ে আমরা সব যাবো, কি বলো?
হ্যাঁ, তারপরে যাব দেখি। হ্যাঁ, ওই কুলটাতে বেশ মাছ আছে কিন্তু, কিন্তু নৌকা নিয়ে যাওয়া চাপ হয়ে যাচ্ছে।
আজকে আমার জলে ভিজবো, মাছ ধরবো, আমাদের কত প্ল্যান, কিন্তু সবটাই বাতিল হয়ে গেল।
ওই কুলটাতে বেশ মাছ।
তুই বাঁচে থাক,
হ্যাঁ,
এবার এবার ঘন জালটা বানিয়ে নি
তুই বাঁচে থাক।
আরে না, ওর গা ও সেই সেই ইয়ে ভালো না, ওর ওর ইয়ে ভালো না, গাঁট বা
ওরে না, অতটা অতটা নেই, এক্ষুনি চলে যাবো বলি। মাছ মাংস
এবং একটু ওয়েটি জাল হলে
নদীর কোর এরিয়াতে এসে এইভাবে জাল, এই
মাছ পুড়েছে কি একটা ঠোকর দেওয়া লাগে।
মাছ পড়েছে, মাছ পড়েছে।
এটা একটু ওদিকে ঘোরাবো জঙ্গলের সাইডটা।
তুই বাঁচে থাক।
এদিকে কিন্তু জঙ্গল আছে।
এই যে তাড়ি মাছ,
হ্যাঁ, ও ট্যাংরা, এই একটা ট্যাংরা পড়েছে মামা, ওই
বাহ, ওই
না না তাড়ি মাছ
বুঝতে পারলো।
ওটা পাশে মনে হচ্ছে না, ট্যাংরা পাশে।
ট্যাংরা, ট্যাংরা,
ঠেংরা না তাড়ি।
তেড়ে মাছ।
ভারী জালটা নিয়ে আসতে পারো না।
হ্যাঁ
উফ
আরে দাদা মাছ মারো বলে আসিনি, আমরা এক্ষুনি ব্যাক করবো।
ভাই ভাই পা চরে নেমে মারতে পারে, চরে নেমে যা, তোরা দুজন নেমে যা।
ওর পায়ে অ্যাক্সিডেন্টের জন্য সবটাই শেষ।
এই পঙ্কজ বা বাদল না চরে না, সবাই চর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ এই জন্য নামিয়ে দে।
হ্যাঁ, এই চরে প্রচুর মাছ আছে,
মাছের টেস্ট আর তখন বড় হবে,
টেস্ট। এবার একটু ঘুরিয়ে দে।
ঘুরি যাবো কেন? ওই ইয়ে না,
ইলিশ মাছ ফেল।
আচ্ছা ঘুরিয়ে দে, মা লেগে।
এই মাছটা
হ্যাঁ
না এটা কম জলে আছে, নামিয়ে দাও।
এর থেকে একটু বড় হবে এই মাছটা, একশো গ্রাম দেড়শো গ্রাম সাইজ হবে।
কালকে রাত্রে খেয়েছি, ওদের খাওয়াচ্ছি।
প্রচুর টান এখানে।
কোমর সমান ঢুকে যাবে।
না ও তা ও বোঝে তো না জায়গা
আর আমরা তো জানি পলি পড়েছে না কোমর সমান পা।
একদম একদম।
হ্যালো, হ্যাঁ বলুন স্যার, আমি একটু বাইরে আছি স্যার,
গভীর জঙ্গলের মধ্যে যে এইভাবে মাছ মারা যায় সেটা মামার সঙ্গে না আসলে এই ধরনের অ্যাডভেঞ্চারই হয় না।
আরে জালটা ভালো ছিল, এই ভেটকি মাছের শেষ করে দিয়েছে আমার।
যারা লাইভে আছেন তারা লাইভ দেখছেন, এটা যারা ভিডিও দেখবেন তারা ভিডিওতে দেখে নেবেন আবার পরে, কিন্তু লাইভ যারা দেখছেন যে জঙ্গলের কূলে এসে এভাবে যে মাছ মারছে মামা, যদিও জঙ্গল বহু দূরে ওই যে দেখা যাচ্ছে ওখানে, তার ভিতরেও আবার ডাবল লেয়ারের জাল।
এবার মাথা ঘুরিয়ে দে, একটু মাথা ঘুরিয়ে দে।
এই এই যে গরমে যে র্যাশটা বেরোবে আর বেরোবে না।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা আর দাঁড়াতে পারছি না এখানে, সে কারণে আমরা এবার নৌকার মধ্যে ঢুকে যাব। ওদিকে সন্ধে হয়ে গেছে, মামা জলে ভিজেছে, মামা এই আবার স্টান্ট মারছে এখন। আমরা হয়তো আর কথা শুনতে পাবো না, তখন শুধু দৃশ্যপটই দেখাতে থাকবো।
ঘোড়া তোলো, ওরে দাঁড়া না,
দেখুন এই এখান থেকে এবার ব্যাক করছে, বৃষ্টি হচ্ছে খুব, ক্যামেরাও ভিজে যাচ্ছে।
থাকো তুমি বেঁচে যাও, তুমি মরে যাও। ওই টাকলো।
তুমি মরে যাও, তুমি বেঁচে থাকো, তুমি এই তো জীবন।
আমরা যখন এখানে এসে দাঁড়িয়েছি তখন রাত হয়ে গেছে প্রায়।
আচ্ছা আমি দিচ্ছি, ও ঠেলে বাইরে বের করতে আয়।
বিএসএফ সাহেবরা ওই দাঁড়িয়ে আছেন, তাদের ভিডিও করা যায় না, শুধু বোটটা হয়তো দেখানো যায়, ওই স্পিড বোট ওই দেখতে পাচ্ছি, কিন্তু হ্যাঁ জাস্ট ভিডিওটা করতে পারছি।
যেহেতু আমাদের পরিচিতি বলে।
আর এই সামনে মামারা আছে, এই দুজন বসে আছে, দুজন বসে আছে ওই এই।
আচ্ছা দাঁড়া,
আমরা এখন ফিরে যাচ্ছি, বলে রেখেছিলাম আগেই, সন্ধে হয়ে গেছে, তাই আর সেই ভিডিও দীর্ঘায়িত করব না। অবশেষে এবার ফিরছি। এটা হচ্ছে একটা বিএসএফ বোট, সেখানে আমাদের এক দাদা উঠে গেলেন ওই।
চালাও।
এবার আমরা আবার সেখান থেকে ফিরে যাচ্ছি ওই বিএসএফ বোট থেকে।
যারা লাইভ ভিডিও দেখেছিলেন তারা জানেন যে লাইভে আমরা দেখিয়েছি কিভাবে মামা মাছ ধরতে গিয়ে নদীতে পড়ে যায়, কিভাবে মাছের ঝাঁক সেখানে লেগে লেগেছিল এবং এতটাই পলি পড়ে পড়ে এতটাই পাঁক যে সেখান থেকে মাছ মেরে আসা খুবই দুঃসাধ্য ব্যাপার। কোর এরিয়ার কাছাকাছি তো, ফলে একটু অসুবিধা হয় বই কি মাছ ধরা, কারণ এতটাই পলি পড়ে যায় এখানে সচরাচর তো মাছ ধরা হয় না, তাই মাছের আধিক্য বেশি থাকে। যাই হোক, আমরা সেটা লাইভ ভিডিও যারা দেখবেন তারা দেখেছেন, আর আমি যতটা সম্ভব আবার সেই লিঙ্কটা তুলে ধরার চেষ্টা করব। যদি আপনারা একবার পারেন দেখে আসবেন সেখানে কি অ্যাক্টিভিটি হয়েছিল আমাদের। দারুণ এক অ্যাডভেঞ্চার হয়েছিল। সেই অ্যাডভেঞ্চারের সাক্ষী যারা থেকেছেন তারা নিজেরাও দেখেছেন কেমনভাবে ওখানে আমরা মাছ ধরেছি। ফিরে আসার পালা, ফিরে আসছিলাম রায়মঙ্গল আর কোরআনখালী আর কালিন্দী এই মোহনা থেকেই। ফিরে আসার সময় তখন প্রায় সন্ধে, আর রাত হয়ে গেলে তো ক্যামেরাতে আর তেমন কিছু দেখা যায় না, তাই এখানেই শেষ করতে হচ্ছে ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।